হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আপনারা দেখছেন Crypto Advance XO, আমি সোহান আছি আপনাদের সাথে। সো আজকে আপনাদের আহ বোঝাবো কিভাবে সহজে ট্রেডিংটাকে নিজের আয়ত্তে নিয়ে আসবেন। সো ফার্স্টে আপনাদের একটা বিষয় বলি, ট্রেডিংটা মূলত ব্যবসা বা বিজনেস। আপনি যদি এটাকে বিজনেস হিসেবে নেন তাহলে আপনি বিজনেস হিসেবে বিজনেস করতে পারবেন। আপনি যদি এটাকে ভাবেন আমি অল্প দিনে অনেক কিছু করে ফেলবো, তাহলে আপনি কিছু করতে পারবেন। এখানে বিজনেসের মতো আপনি করবেন। সো আপনাদের শেখার জন্য সহজ, একদম সহজ পদ্ধতি হলো আপনারা ফার্স্টে ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে সার্চ করবেন চার্ট ভিউ বা ক্রিপ্টো চার্ট ভিউ। দেখবেন অনেক এআই চলে আসবে, অনেক এআই ওয়েবসাইট চলে আসবে, যেখান থেকে আপনারা অ্যানালাইসিস শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আবার যারা ভাবছেন না আমি এইভাবে শিখবো না, তারা মূলত অনেক কোর্সের ভিডিও আছে, আপনারা চাইলে আহ বিদেশি কোর্স দেখতে পারেন, যেমন ব্রাজিলিয়ান কোর্স আছে, ওর সাথে বলতে গেলে পাকিস্তানি অনেকজন আছে, পাকিস্তানি অনেক কোর্স আছে, ফরেনার কোর্স করে। বাংলাদেশি বলতে গেলে বাংলাদেশের পিছনে এরকম অনেক ভালো ভালো ট্রেডার আছে। তবে আপনারা যেরকম সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখেন এগুলো অধিকাংশগুলো ফেক। আর আপনারা ব্যবসা করে বুঝছেন, তারা আপনাদেরকে দিয়ে ব্যবসা করে। তো আপনারা চাই, আমি চাই আপনারা ভালো কিছু করেন। সো আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই আপনাদের ভালো দিকে নিয়ে যাব। আর ভালো দিকে যেতে হলে আপনাকে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পরিশ্রমী হতে হবে। আপনি সহজ খুঁজবেন না, কঠিন যেটা কঠিন রাস্তা দিয়ে করবেন, সহজ রাস্তা সবাই খুঁজবে, কিন্তু সহজ রাস্তা দিয়ে কেউ কখনো সফলতা পর্যন্ত পৌঁছতে পারে। কঠিন রাস্তা যেটা, এটা পরিশ্রমী হোক কষ্ট হোক, কিন্তু কঠিন রাস্তা দিয়ে কিন্তু মানুষ সফলতার দিকে এগিয়ে যায়, সফলতা অর্জন করে। তো আপনাকে সফলতা অর্জন করতে হবে ভাই, আপনি লেগে থাকেন, আমাদের সাথে থাকেন। ইনশাল্লাহ আমরা নেক্সট নেক্সট সপ্তাহ থেকে আমরা ইনশাল্লাহ আমাদের কোর্সের ভিডিও নিয়ে আসবো। আমরা ইউটিউবে কোর্স করাবো একদম সহজভাবে, আমরা কোনো পেইড কোর্স করাবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।